এটি একটি এসিডিসি লাইট, এসকিউ কোম্পানির। তো এই লাইটটি জ্বলে না, শুধু কারেন্টে জ্বলে, কিন্তু ব্যাটারি যে লাইনটা আসে ওই লাইনটা আসে না এবং জ্বলেও না। তো এটা আমরা খুলে দেখব, আগে টেস্ট করব জ্বালিয়ে, তারপর দেখব সমস্যাটা কোথায়। তো আপনাদের বাসায় যদি এরকম লাইট, নষ্ট লাইট থাকে তাহলে আপনারা চেষ্টা করে দেখবেন। এই দেখেন লাইট জ্বলতেছে না। তো এটা যদি ব্যাটারি বা সার্কিট ভালো থাকে তাহলে অবশ্যই জ্বলার কথা। তো হয়তো যে কোনো একটা খারাপ হয়, সার্কিট না হয় ব্যাটারি, এই জন্য জ্বলে না। তো এখন চেক করে দেখব কারেন্ট দিয়ে। তো সুইচটা অন করলাম, এই জ্বলতেছে, মানে কারেন্টে জ্বলে, ব্যাটারিতে যে জ্বলার কথা ওইটা জ্বলে না। এসি সাইড ঠিক আছে, ডিসি সাইডের সমস্যা। তো বাতিটা খোলার চেষ্টা করবো, এখন খুলে নিলাম। তো আমি যদি একটু আপনাদের প্যানেলটা দেখাই, এখানে কিন্তু প্যানেলটা কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ আছে। তো যে ভদ্রলোক এটা কিনছে মাত্র 3 মাস এটার বয়স, তো কাঠ হারিয়ে ফেলেছে, যার ফলে এটা চেঞ্জ করে দিচ্ছে না, তো ঠিক করার জন্য নিয়ে আসছে। তো ভিতরে দেখেন একদম ফ্রেশ, কোনো ময়লা বা ই পড়ে নাই। তো ব্যাটারিটা খুলে আমরা মেপে দেখব যে ব্যাটারিটার এম্পিয়ার কত আছে, কত ভোল্ট দেয়। ব্যাটারিটা খুলে নিচ্ছি। তো একটা লাইটের দাম হয়তো নর্মালি কিনতে গেলে 500 550 টাকা লাগে। যদি এই লাইটগুলো আপনি ঠিক না করেন তাহলে অনেক টাকা আপনাদের নষ্ট হয়ে যাবে। তো এটা হলো 2000 এম্পিয়ার বা 1860 এম্পিয়ার লেখা আছে ব্যাটারিতে। তো এটা মেপে দেখবো যে কত ভোল্ট দেয়। এটা ব্যাটারিতে কোনো ভোল্টই দেখায় না, হাফ ভোল্ট দেখায়, কোনো রকম খালি কাটাটা নড়ে একটু। তো এখন আমরা নতুন একটা ব্যাটারি বের করে দেখব। এই ব্যাটারিগুলো হলো, এগুলো লিথিয়াম ব্যাটারি, তো এগুলো তার ছাড়া, এগুলো মশার ব্যাট অথবা ছোট ছোট যে বাচ্চাদের খেলনা গাড়ি সেগুলোর ভিতরে এই ব্যাটারিগুলো থাকে। আমার কাছে আরেকটি ব্যাটারি আছে, ব্যাটারিটা এটা কেনা হলো 75 টাকা, একই কোম্পানির ব্যাটারি, এগুলো বাইরে থেকে কেনা। তো এটা মেপে দেখবো এটা কত ভোল্ট আছে। এটা পুরোপুরি 4 ভোল্ট আছে, দেখায় যে বন্ধুরা, পুরো 4 ভোল্ট আছে। তো এটা লাগিয়ে দেখবো যে জ্বলে কিনা। এটা জ্বলে তাহলে সার্কিট ঠিক আছে, আর না জ্বলে সার্কিটের সমস্যা আছে, এটা বুঝে নিতে হবে। দেখুন বন্ধুরা জ্বলে উঠছে। তো লাইটটি একদম পরিপূর্ণভাবে জ্বলে উঠছে এসি সাইড। তো আমি যদি একটু এসি সাইড দেখি, এখন এসি সাইড জ্বলে, ডিসি সাইডে জ্বলতেছে, কোনো সমস্যা নাই। তো খুব সহজেই দেখাই দিলাম, যদি এরকম লাইট আপনাদের নষ্ট হয়ে যায় তাহলে কীভাবে ঠিক করে নেবেন। তো একটি ব্যাটারি দিয়ে চেক করে দেখবেন, যদি ভালো হয় তাহলে জ্বলে উঠবে, না হলে হয়তো কোনো মেকার বা কারো কাছে নিয়ে যাবেন। আর অবশ্যই লাইট কেনার সাথে পরে কাঠগুলো যত্ন সহকারে রাখবেন, তাহলে আর এই সমস্যাগুলো আপনাদের হবে না। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা। এখন লাইটটি ওকে, সব ঠিক আছে। তো বন্ধুরা পাশে থাকেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।